নমস্কার, আপনারা দেখছেন সাধনা কিচেন। তো সাধনা কিচেন থেকে আর একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি করব তেউরি শাক। এটাকে আমরা তেউরি শাক বলি, আবার কেউ খেসারি শাক বলে, আবার অনেকে এটাকে কলই শাক বলে। কে কী নামে ডাকেন জানি না, এর অনেকগুলো নাম আছে। আর আপনারা খান কি না তাও জানি না, কিন্তু এই শাকটা এই শীতের মৌসুমেই পাওয়া যায়। আমরা খুবই ভালো খাই এই শাকটা। এর আবার একটা সিম হয়, সিমে ফল হয়, ডাল খাওয়া যায়, সিমগুলো সেদ্ধ করে খাওয়া যায়, বিভিন্ন রকম খাওয়া যায়। তো আজকে আমি এই শাকটা এখন বেছে নেব। হাট থেকে কিনে নিয়ে আসলাম বাজার থেকে। তো কেটে রাখবো। শাকটা অনেক বড় রয়েছে, এতটা বড় খাওয়া যায় না। আমি শাকটাকে বেছে নেব, একদম ছোট ছোট আকারে বেছে নেব, নয়তো বা এই শাকটা কাটা যায় না। শাকটা কাটতেও হবে খুব সূক্ষ্মভাবে, ছোট ছোট করে। তো এই দেখেন, আমি এরকম ছোট ছোট আকারে শাকগুলোকে বেছে নেব। নিজেরা ক্ষেতের মাঠে থেকে তুলে নিলে খুব সুন্দর হয়। তো মাঠে তো আর যারা বিক্রি করে তারা তো এইভাবে কাটতে পারবে না, তারা বড় বড় করে কেটে নিয়ে আসে, নিজেরা বাড়িতে এনে তারপরে আবার এটাকে বেছে নিতে হয়। দেখেন, এটা একদম ঝাঁটার কাঠির মতন রান্না করলে শক্ত হবে, গলবে না। দেখতে সুতোর মতন সরু, অবশ্য এটা কিন্তু অনেকটা শক্ত, কাটাও যাবে না। তো আমি শাকগুলোকে এইভাবে বেছে নেব, আপনারা দেখতে থাকুন কিভাবে কিভাবে বেছে নেই আর কি করে কাটি। আসুন। তো দেখুন, আমি সব শাকগুলো বেছে নিলাম, এই ছোট্ট ছোট্ট করে। এবারে ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে নেব। তো দেখতে থাকুন।
शाक काट रहा हूँ अभी, देखिए छोटा छोटा करके शाक काटना पड़ेगा। देखिए ऐसे टाइप का काटे काटना पड़ेगा। आप लोग भी ऐसे काटे काट लीजिएगा।
তো শাকটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিলাম। এখন আমি এর সাথে চার পিস কাঁচা লঙ্কাও এরকমভাবে কুচিয়ে দেব, একদম ছোট ছোট। দেখুন। তো চলুন এবার রান্না করি। এই গরম হয়ে গেছে, একটুখানি তেল দিয়ে দেব। আর এই মাছটা পুঁটি মাছ ভাজা ছিল, আর একটু ভেজে নেব। তো মাছটা একটু হালকা ভেজে নিলাম। তো মাছটা এখন হয়ে গেছে ভাজা, নামিয়ে নেব। দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো দুটো পাঁচফোড়ন, পাঁচফোড়ন দুটো ভেজে নেব।
তো দুটো পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো পাঁচফোড়ন দুটোকে ভেজে নেব ভালো করে। কিছু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে শাকটা দিয়ে দেবো এর ভিতরে। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। তো শাকটাকে আমি সুন্দর করে একদম একটুখানি ভেজে ভেজে নিলাম। এখন আমি এর ভিতরে হালকা একটু জল দিয়ে দেব, ব্যাস নেড়ে চেড়ে দেব। তো জলটা ওই ফুটে উঠছে, এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, একটু স্যালাড হলুদের গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দেবো। শাকটা আমার খুব সুন্দর একদম গলে গেছে, খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি এই ভাজা পুঁটি মাছটা দিয়ে দেবো এর ভিতরে। দিয়ে দিলাম পুঁটি মাছটা, নেড়ে চেড়ে দেবো। একটুখানি চালের গুঁড়ো নিলাম, চালের গুঁড়োটাকে আমি একটুখানি জল দিয়ে গুলিয়ে নেব, এরকম সুন্দর করে একটুখানি গুলাই নেব। দেখুন হালকা করে তো গোলানো হয়ে গেছে। এই শাক শাকটার মধ্যে এই চাল গোলাটা দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। যারা শাক খেতে খুবই পছন্দ করেন, এই শীতের টাটকা শাক, বিভিন্ন রকমের শাক একদিন এরকম রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদ হয়, খুবই ভালো লাগে। আপনারা কীভাবে খান জানি না, তো আমরা এইভাবে খাই, বিভিন্ন রকমই খাওয়া যায়, এরকমই আমরা বেশি খাই, খেতে খুব সুন্দর লাগে। এরকম রান্না করে খাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা যেরকম পাশে আছেন তেমনি পাশে থাকবেন, এটাই আশা রাখি। এবার আমি নামিয়ে নেব, তাহলে নামিয়ে নেব। নামিয়ে নিলাম বন্ধুরা। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো সবাই। দেখা হবে আগামী ভিডিওতে। Tata, bye bye.